চোরের কাজই তো হলো চুরি করা, তাই বলে আপনি তাকে উদ্যম মধ্যম দিয়ে একেবারে নিঃশেষ করে দিবেন, এটা আপনার কেমন মন মানসিকতা? দেশে কি আইন আদালত বলতে কিচ্ছু নাই? বিচার কি সব আপনারাই করবেন? আসসালামু আলাইকুম। এই জায়গাটা হচ্ছে শেরপুর জেলার নয় নং চরমুচারিয়া ইউনিয়নের চরবাবনা গ্রাম। এখানে গতকাল রাতে বৃহস্পতিবার দিবাগত রাতে একটা চোর আহ একটা বাসায় ঢুকে, আহ লোকমুখে শোনা গেল সেটা হচ্ছে ভ্যান গাড়ি চুরি করার নিয়তে সেই বাসায় ঢুকে, কিন্তু সেই বাড়িওয়ালাদের হাতে সে হাতে নাতে ধরা পড়ে। ধরা পড়ার হতে কাল রাত থেকে তাকে উদ্যম মধ্যম যা দেওয়ার দেওয়া হয়েছে। এরপরও সারা রাত এই শীতের কষ্টে সারা রাতের ভিতরে তাকে যা মানে নির্যাতন, শারীরিক নির্যাতন, মানসিক নির্যাতন করা যায় সবকিছুই করছে। অন্তত পুলিশে দেওয়ার দরকার ছিল, কিংবা আইনের লোকদের কল করে নিয়ে এসে তারপরে রাতের ভিতরে একটা কিছু করে দেওয়া দরকার ছিল, কিন্তু তা না করে তারা একটু মানে কি বলবো, তারা হয়তো জানে যে একটা মানুষের জীবন তাদের কাছে কিছুই না। তারা একটি সেই যে চোরটি ধরা পড়েছে সে হয়তো কোনো কিছু নিয়ে যাইতে পারেনি, কিন্তু তার জীবনটাও তার আর জীবন্ত রাখেনি, একবারে নিঃশেষ করে দিছে। তো ঘটনাটি শুনে এলাকাবাসী খুবই লজ্জিত। চরবাবনা এলাকায় এটা একটা লজ্জাজনক কাজ, যে কাজটি আসলে একজন বিবেকহীন মানুষের দ্বারাই সম্ভব, একজন ভালো মানুষের পক্ষে এই কাজগুলো করা সম্ভব নয়। ঘটনায় জড়িত ব্যক্তিদের একটা জিনিস তো ভাবা দরকার ছিল, সে চোর কিন্তু সে তো মানুষ, এই কথাটা তাদের মাথায় আসা উচিত ছিল। একজন মানুষকে এইভাবে মারাটা কোনোভাবেই উচিত নয়, সে যত বড় অপরাধী করুক না কেন নিজের হাতে আইন তুলে নেওয়া এটা কোনো ভালো কাজ নয়। জীবনটা বাঁচিয়ে রেখেও তো অনেক প্রকার শাস্তি দেওয়া যায়, সেই শাস্তিগুলো না দিয়ে তারা একেবারে নিঃশেষই করে দিল। এই মানুষগুলো মানুষের কাতারেই পড়ে না, এরকম মানুষের জন্যই আমাদের দেশের বর্তমানে এই অবস্থা। বিষয়টি কে কিভাবে নিতেছেন সেটা আমি জানি না, তবে আমার কাছে এই বিষয়টি সত্যি অনেক খারাপ, এই বিষয়টি সত্যি অনেক দুঃখজনক। কারণ একটা মানুষের জীবনের উপরে আর কিছু নেই, তারও তো একটা ফ্যামিলি আছে, তারও তো একটা পরিবার আছে। একটা মানুষ অভাবে পড়লে বা বিশাল কোনো চিন্তায় কোনো খারাপ দিকে আসক্ত হলে তো এই চুরিটা করে, তাকে অনেক প্রকার শাস্তি দেওয়া যেত, কিন্তু একেবারে এইভাবে মেরে ফেলাটা ঠিক হয়নি। তো আইনের লোক, গ্রামবাসী আছে, তারপরে প্রশাসনের লোকজন আসবে, দেখি তারা তাদের কিভাবে এই জিনিসটা সমাধান করে। আমরা শুধু এটাই চাই যে এইরকম কাজ যেন আর কেউ কখনো করতে সাহস না পায়। এই লোকটির বাড়ি হচ্ছে হরিন্দরায়, তবে সে যে এলাকায় এসে জীবন দিল, চুরি করতে এসে জীবন দিল, সেই এলাকার পাশের এলাকারই জামাই, ইউনিয়ন একটাই, নয় নং চরমুচার ইউনিয়ন, শেরপুর জেলার। কি একটা কপাল দেখছেন, যে এলাকায় বিয়ে করছে সেই এলাকায় চুরি করতে আসছে, সেই এলাকায় আবার তার জীবনটা এখানে শেষ করে দিল।
এটা দেখে যারা চুরি করবেন তারা একটু শিক্ষা নিয়েন। অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসতেছে এই ঘটনা কি এই ঘটনাকে দেখার জন্য। চাইলে আপনিও আসতে পারেন আমাদের শেরপুর জেলায় নয় নং চরমিচারিয়া ইউনিয়ন চরবাবনা গ্রাম। চাইলে আপনিও আসতে পারেন। তবে আপনাদের মাথায় এই জিনিসটা কেমন হলো, এই ঘটনাটি কেন্দ্র করে আপনাদের কাছে কেমন লাগলো, আর কি করলে এই জিনিসটা সমাধান হবে, যদি কারো জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে বলবেন। মানুষের জীবনের কোনো মূল্যই নাই, কোনো দামই নাই, কখন কি যে হয়ে যায় সেটা একমাত্র উপরওয়ালাই জানে। তাই সবাই এখনো সময় আছে, সবাই ভালোর পথে আসুন, সবাই ভালোভাবে চলুন, নিজের মান সম্মান নিজে বজায় রাখুন, নিজের বিবেকটা বিক্রি করবেন না, নিজের মনুষ্যত্বটা নিজে ধরে রাখুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।